এ আল্লাহ, তুমি বলে দাও, ঘুমও আসছে না, মাথা ব্যথাও যাচ্ছে না আল্লাহ। উফ, হে আল্লাহ।
এ খোদা, কি আর করব, এত ডাক্তার দেখালাম, ওষুধ খাচ্ছি, মাথা ব্যথাই যাচ্ছে না, এবং কি চোখের ঘুম হারাম। আল্লাহ, দুটা বছর চোখে ঘুম কি জিনিস। হে খোদা, তুমি বলে দাও, আর পারছি না আমি, চোখের ঘুম হারাম হয়ে গেল। এত ডাক্তার ওষুধ খাচ্ছি, তবুও কিন্তু মাথা ব্যথা যাচ্ছে না। মনে হচ্ছে মাথাকে ভেঙে দিয়ে, মাথাকে ভেঙে ফেলে দেবো মনে হচ্ছে। হায় আল্লাহ, খোদা, তুমি বলে দাও আল্লাহ, কি করবো আল্লাহ। উফ।
আমের গাছগুলো সব কি স্প্রে করা হয়ে গেছে, আমের গাছগুলো?
স্প্রে কিছু কিছু হয়েছে, আর কিছু কিছু বাকি আছে। তা আপনি অনেকদিন পর এলেন, একটু দেখাশোনাটা করে এলেন একটু।
তো ঠিক আছে, চলো, কোনগুলো স্প্রে হয়েছে, কোনগুলো হয়নি, চলো একটু দেখে নিয়ে এসো।
আসেন।
চলো।
দেখাচ্ছি, আসেন। বাবু, এগুলো স্প্রে করা হয়ে গেছে সব, ঠিক আছে? এগুলো সব হয়ে গেছে বাবু। ওই গাছগুলো আছে, ওগুলো না বাবু, ওগুলো স্প্রে করতে বাকি আছে, কালকের মধ্যে ওগুলো স্প্রে করে দেবো সব।
ঠিক আছে, ওগুলো করিয়ে নিও তাহলে কালকে, হ্যাঁ? ঠিক আছে কবি, তাহলে কালকে কিন্তু অবশ্যই গাছগুলোকে স্প্রে করিয়ে নিবা, হ্যাঁ?
ঠিক আছে বাবু, আমার লোকজন তো সব বলা আছে, কালকে আমার গাছটা কমপ্লিট হয়ে যাবে, সব কাজগুলো সবই কমপ্লিট হয়ে যাবে, আমার লোকজন সব কিছু বলা আছে।
ঠিক আছে, ঠিক আছে।
বাবু, কে কান্না করছে জঙ্গলের মধ্যে?
কই, তাই তো।
তাই তো, তো পাচ্ছি জঙ্গলের মধ্যে কান্নাকাটি করছে, আমি তো খুঁজেই পাচ্ছি না। কেন করে কান্না করছে বাবু, দেখেন তো, দেখেন তো।
তাই তো।
দেখেন ওই।
ও আল্লাহ, আর পারিনি আল্লাহ, মরে যাবো আল্লাহ, ই আল্লাহ।
চলো, চলো তো দেখি কিসের জন্য কান্না করছে।
চলেন বাবু, চলেন, দেখাচ্ছি, চলেন বাবু।
আল্লাহ, উফ, হে আল্লাহ, আর পারি।
কি ব্যাপার দোস্ত, এই জঙ্গলের মধ্যে নিরালায় একাই বসে বসে কান্না করছিস, কি হয়েছে তোর, হ্যাঁ?
আর বলিস না ভাই, 2 বছর থেকে এত ডাক্তার দেখাচ্ছি, ওষুধ খাচ্ছি, তবুও মাথা ব্যথা যাচ্ছে না। ওই আল্লাহ, আর পারি না আল্লাহ। আল্লাহ, আর পারি না খোদা, এই সইতে আর পারি না, মাথা ব্যথা।
হায়দার ভাই, কান্না করে লাভ নাই, আল্লাহ যখন রোগটা দিয়েছে কিনা আল্লাহ ভালো করবে। শোনো হায়দার ভাই, কান্নাকাটি করো না খো, আমি একটা তোমাকে পরামর্শ দিচ্ছি, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। পরামর্শ দিচ্ছি একটা,
কি পরামর্শ ভাই?
শোনো ভাই, আর বাবুর কাছ থেকে পরামর্শটা নাও, তাহলে ইনশাআল্লাহ তোমার রোগটা ভালো হয়ে যাবে ভাই।
বাবুর কাছ থেকে? বাবু, বাবু, ও বাবু, পরামর্শটা দেন বাবু, 2 বছর থেকে খুব যন্ত্রণায় ভুগছি বাবু, বলেন বাবু, বলেন।
ঠিক আছে হায়দার ভাই, তোকে আমি সব কথাই শুনলাম, তো তোকে আমি পরামর্শটা দিচ্ছি, অবশ্যই পরামর্শটা নিয়মিত পালন কর, দেখ তোর সব রোগ একদম শরীর থেকে দূর হয়ে যাবে।
ঠিক আছে বাবু, বলেন বাবু, বলেন, আপনাকে জোরাত করছি বাবু।
ঠিক আছে, ধৈর্য হারা হোস না, আমি যে কথাগুলো বলছি মন দিয়ে শোন। হ্যাঁ, এক নম্বর হচ্ছে তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস?
না বাবু, নামাজ পড়ি না।
তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর দু নম্বর হচ্ছে তোমার কাছে কি স্মার্টফোন আছে?
আছে বাবু। স্মার্টফোন দিয়ে কি হবে বাবু?
না রে পাগল, অবশ্যই স্মার্টফোনের কাজ আছে। তুই প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে স্মার্টফোনটি হাতে নিবি আর একটি হেডফোন হাতে নিয়ে ঘুমাতে বিছানায় যাবি। বিছানায় গিয়ে হেডফোনটা কানেক্ট করে কানে গুঁজবি, গুঁজার পর তোর ওই মোবাইলে ইউটিউব খুলবি, ইউটিউবে সার্চ বারে গিয়ে সার্চ বারে লিখবি, আর না হলে ভয়েসে ক্লিক করে ওখানে বলবি sura আর রহমান। sura আর রহমানটি ক্লিক করে 10 মিনিট নীরবে মন দিয়ে শুনবি, দেখবি কখন যে তোর ঘুম চলে আসবে তুই নিজেই বুঝতেই পারবি না। বুঝতে পেরেছিস?
হ্যাঁ বাবু, বুঝতে পেরেছি, তবে ঘুম আসবে তো বাবু?
অবশ্যই ঘুম আসবে। তুই আজকে গিয়ে রাত্রে ট্রাই কর, যদি না ঘুম আসে তো আমাকে কালকে বলবি যে হ্যাঁ ঘুম আসেনি।
ঠিক আছে বাবু, আমি আপনি যেটা বললেন সেটাই ট্রাই করে দেখবো বাবু। ঠিক আছে বাবু, ধন্যবাদ।
আরে আজানের টাইম হয়েছে, চলো কবির নামাজটা পড়ে আসি গা, মসজিদের দিকে আগাতে হবে। আর হ্যাঁ বাবু, আজ থেকে তাহলে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বি না, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, দেখবি ইনশাআল্লাহ তো রোগ সব ভালো হয়ে যাবে। চলো কবির,
ঠিক আছে বাবু, ঠিক আছে।
হ্যাঁ বাবু চলেন।
আজানের টাইম হয়ে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ঠিক আছে, দেখা যাচ্ছে তার জন্য।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার রে, খবর টবর ভালো তো? শরীরের অবস্থা ঠিক আছে?
হ্যাঁ দাদা, খুব ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহর অকিলাতে খুব ভালো রেখেছে আল্লাহ।
আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিস তো?
হ্যাঁ দাদা, নামাজ তো ছাড়ি না, এক তো নামাজ ছাড়ি না, নামাজ টামাজ পড়ছি।
তো
আর আপনি যে পরামর্শ দিয়েছিলেন, সত্যি বলছি দাদা, এত ওষুধ খেলাম, এত ডাক্তার দেখালাম, কোনোতেই কোনো রকম কিচ্ছু হয়নি। তা আল্লাহর যে কুদরত বলেন আর যাই বলেন না কেন, আর রহমান যে সূরাটা আছে, এই সূরাটার কাছে সবকিছুই হার মানবে। এতগুলো ওষুধ খেলাম, কোনোতেই কিছু হয়নি, কিন্তু এই যে আপনি পরামর্শটা দিয়েছেন, সেদিন থেকে আল্লাহর রহমতে খুবই ভালো আছি দাদা।
দেখলাম তো খুব ভালো লাগলো। তো যাই হোক, এইভাবে এক ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি। আর যেভাবে বলেছি প্রতিদিন রাত্রে একবার করে সূরা আর রহমানটা চালিয়ে ঘুমিয়ে যাবি, ঠিক আছে?
ঠিক আছে দাদা, ঠিক আছে,
হ্যাঁ, আর কাউকে পারলে এই পরামর্শটা দিস, আল্লাহ তাতে তোরও ভালো করবে। হ্যাঁ ঠিক আছে, এই আগে যাব, একটু বাগানের দিকে যাব।
ঠিক আছে দাদা। কোথায় যাবেন? আসেন বাবু। আচ্ছা ঠিক আছে দাদা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, যা। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।